Weather demand, এই বৃষ্টি বৃষ্টি আবহাওয়ায় লুচি আর আলুর দম হলে মন্দ হয় না। যেই ভাবা সেই কাজ, বসে গেলাম লুচি এবং আলুর দম বানাতে। এখানে আমি প্রয়োজন মতো ময়দা নিয়ে নিচ্ছি। যতটুকু আজকে বাড়ির সবার জন্য লুচি বানাবো ততটুকু ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ময়দা নিয়ে নেবেন। এখানে আমি ময়দার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা দেওয়ার মূলত কারণ হচ্ছে আপনি লুচিতে যতটুকু পরিমাণ এখানে তেল দিবেন আপনার লুচিটা ততটা বেশি সফট হবে। একটু বেশি তেল দিয়ে নেবেন তাহলে এটা লুচিটা অনেক বেশি মজার হয় খেতে আর ফুলকো ফুলকো হয় আর কি। এখানে যতটুকু তেল আমি দিয়েছি ময়দাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব, হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি যেন একটুও দলা না থাকে। খুব ভালোভাবে এটা মেশালে লুচিটা অনেক বেশি ফুলকো হবে। আপনাদের ট্রাই করে দেখবেন এটা বাড়িতে। এখানে আমি প্রয়োজন মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এবার এটাকে ময়দাটাকে খুব ভালোভাবে মথবো। খুব সফটলি হাতে এটা করতে হবে, খুব বেশি দ্রুত করতে যাবেন না, তাহলে দেখা যাচ্ছে লুচিটা আপনাদের শক্ত হয়ে যাবে। এখানে খুব হালকা হাতে আমি আস্তে আস্তে এটাকে মথে নিচ্ছিলাম। অনেকটা বেশি সময় নিয়ে এই কাজটা করতে হয়। এখানে আমি আরও কিছুটা তেল নিয়ে নিলাম, আমার ময়দাটা একটু বেশি শক্ত শক্ত মনে হচ্ছিল। এখানে আমি বেশ খানিকটা তেল দিয়ে এটাকে অনেকক্ষণ দিয়ে মথে নিচ্ছি। প্রায় দশ মিনিট পর্যন্ত আমার সময় লেগেছিল এই মথাটা কমপ্লিট করে নিতে। আমি হাতে কিছুক্ষণ পর পর তেল নিচ্ছিলাম আর এটাকে মথে দেখছিলাম যে কতটুকু সফট হয়েছে। এর মধ্যে আপনারা এতটুকু মথতে মথতে আপনারা টের পাবেন যে এটা আসলেও লুচি বানানোর জন্য পারফেক্ট হয়েছে কিনা। এই যে আমার মথা শেষ। এখন আমি হাতে কিছুটা তেল নিয়ে এটার উপরে মালিশ করে দিয়ে এটা আমি ঢেকে রেস্টের জন্য রেখে দিব। এখন আমি ময়দাটা এক সাইড করে রেখে দিয়ে আলুর দমের জন্য যা যা প্রয়োজন তা তা নিয়ে নেব। এখানে আমি যতটুকু আলুর দম করব সেজন্য আমি আলু নিয়ে নিচ্ছিলাম। আলু নিয়ে আপনারা ছোট ছোট আলু দিয়েও করতে পারবেন। আমার বাড়িতে ছোট ছোট আলু ছিল না, বড় আলু ছিল, সেটা দিয়ে আমি করে নেব আজকে। এই আলুগুলো আমি ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি। এখানে ছোট ছোট আলু হলে হয় কি এটাকে দিয়ে খেতে বা দেখতে খুব বেশি সুন্দর হয়। যেহেতু আমার বাসায় আলু ছোটোগুলো ছিল না, আর এমন একটা সময় আমি কাজটা করছিলাম বাজারে গিয়ে আনাও পসিবল না, সো আমি বড় বড় এই আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা এটা বৃষ্টির সময়, যেহেতু আমার বাড়ির বাইরে বৃষ্টি হচ্ছে প্রচুর, আপনারা শব্দ শুনলে বুঝতে পারবেন, প্লিজ ইগনোর it. এখানে আমি সবগুলো আলু কেটে নিয়েছি। এবার আমি এটাকে দেখে নিচ্ছিলাম যে আমার আটাটা মানে ময়দাটা যে মথে রেখে দিয়েছিলাম সেটা কতটুকু কি হয়েছে। এখানে এবার আমি আস্তে আস্তে করে লুচিগুলো একটা একটা করে বেলে নিব। ছোট ছোট করে লুচি বেললে দেখা যায় খেতে ভালো লাগে, তবে আমার হাতে অত বেশি সময় ছিল না, সেজন্য আমি লুচিগুলো একটু মাঝারি মাঝারি করে সাইজ করে বেলে নিচ্ছিলাম। দেখেছেন ময়দাটা কত বেশি সফট হয়েছে। এই যে আমি সবগুলো লুচি একে একে করে বানিয়ে নিই। এবার চলে এসেছে আলুর দম করতে। এখানে আমি চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। একটু বেশি করেই পেঁয়াজ দিয়ে দেবেন, তাহলে আপনাদের আলুর দমটা বেশি মজা লাগবে। এখানে আমি প্রয়োজন মতো কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, তেজপাতা এবং দারচিনি দিয়ে নিলাম। এবারে দিয়ে এটাকে ভালো মতো কষাতে হবে। পেঁয়াজটা হালকা হালকা বেশি ব্রাউনিশ যখন হয়ে আসবে তখন আপনি একে একে এর মধ্যে সকল মশলা দিয়ে দিবেন। এখানে আমি দিলাম হলুদ, লাল মরিচের গুঁড়া, এখানে ধনিয়ার গুঁড়া, এবার লবণ দিয়ে এটাকে ভালো মতো কষাবেন। যতক্ষণ না পর্যন্ত উপরে তেল ছেড়ে দিবে, নিচে মশলা থাকবে, ততক্ষণ পর্যন্ত এটাকে ভালোভাবে কষাবেন। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিবেন আদা রসুন বাটা। এটাকে দিয়ে আরও কিছুক্ষণ বেশ কিছুক্ষণ কষাবেন। আলুর দমটা মূলত এই কষানোর উপরেই বেশি মজা হয়, সেটা ডিপেন্ড করে আমি মনে করি আর আর কি। কে কেমন ভাবেন একটু কমেন্টে জানাবেন। এখানে আমি মশলা বাটিটা ধুয়ে বাকিটুকু পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে আরও কিছুক্ষণ কষাবো। এর মাঝখানে কষানোর পর আমি এতে টমেটো দিয়েছিলাম, যেটা আমার ক্লিপটা ডিলিট হয়ে গিয়েছে সেজন্য আমি দেখাতে পারিনি। এর মধ্যে আপনারা টমেটো দিয়ে দিবেন যখন ভালো মতো দেখবেন কষানো হয়ে গিয়েছে। এখানে আমি এটা দশ মিনিটের মতো প্রায় কষিয়েছিলাম। এটা খুব মিডিয়াম আঁচে রান্না করতে হয়, তাহলে খুব এটা স্বাদ হয় আর কি। এখানে কষানো হয়ে গেলে আমি নামানোর কিছুক্ষণ আগে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি হাফ সেদ্ধ করে নিয়েছিলাম আলাদা করে, সেজন্য নামানোর কিছুক্ষণ আগে আলুটা দিয়ে এই যে দেখবেন যখন পানিটা প্রায় শুকিয়ে এসেছে, অল্প অল্প পানি থাকবে। আপনারা যেমন ঝোল খেতে চান এটাকে তেমন রাখবেন। আমি একটু শুকনো শুকনো পছন্দ করি, সেজন্য শুকনো শুকনো করেছিলাম। আর নামানোর এক দুই মিনিট আগে এতে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম, এতে এটা এক্সট্রা একটা ফ্লেভার আসে আলাদা। ব্যাস আমার আলুর দমটা হয়ে গেল। এবার আমি লুচি ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিলাম। এই যে দেখুন একে একে করে লুচি ভেজে নিচ্ছিলাম। লুচিগুলো আপনারা খেয়াল করেই দেখবেন কতটা বেশি ফুলকো হচ্ছে। এটা অনেক বেশি ফুলকো হয়েছে, দেখেছেন? এটা খেতেও খুব বেশি সফট হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখলেই বুঝতে পারবেন। একে একে আমি সবগুলো লুচি ভেজে নিচ্ছি। এই দেখুন আমার প্রত্যেকটা লুচি এরকম করে ফুলকো হয়েছে। আপনারা চাইলে বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন খেতে কেমন হয়েছে। আমার তো লুচি আর আলুর দম বেশ পছন্দ।